বাবা তাকাও তাকাও তাকাও, তানভীর বাবা আব্বু, হ্যাঁ হ্যাঁ ধরে থাকো ধরে থাকো, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও সোনা, এদিক তাকাও, ধরে থাকো, পড়ে যাবে কিন্তু বাবা। তো দেখতে পাচ্ছেন তানভীর হচ্ছে এখন দোলনায় চড়ে দোল খাচ্ছে, তাই না বাবা? তুমি বড় হয়ে গেছো। তো সেই ছোট্ট তানভীর কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তানভীর এখন দোলনায় দোল খাচ্ছে। তানভীর ভয়ে ধরে আছে যাতে পড়ে না যায় সেই জন্য, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ ধরে থাকো ধরে থাকো, এই তো। হ্যাঁ আম্মুর কাছে যাব, কান্না করে না। তো আত্রাই যে হচ্ছে সোনালপট্টি অর্থাৎ তুলাপট্টি ছিল, সেইখানে এখন সরকারি যে জায়গাটা ছিল সেইখানে এখন এই যে এভাবে সুন্দর একটি শিশু পার্ক তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন। আজকে এখনো কার্যক্রম শুরু হয়েছে, এখনো শিশু পার্কটা হচ্ছে করা হয় নাই, কেবল কার্যক্রম শুরু করছে। সুন্দর একটি শিশু পার্ক হবে এখানে শুনলাম। এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনা রয়েছে, আর এইখানে কি সুন্দর একটা বসে থাকার জন্য গাছ দিয়ে কি সুন্দর একটি দৃশ্য করছে দেখতে পাচ্ছেন। আর সামনে যেগুলো জায়গা আছে এগুলো তো সামনে আরো স্থাপনা তৈরি করবে যেগুলো শিশু পার্কে থাকে। এখানে কি আরো হচ্ছে আরো কাজ হবে?
হ্যাঁ হবে,
এগুলাতেও হচ্ছে পার্ক হবে
যত সম্ভব হওয়ার কথা।
হওয়ার কথা। তোমাদের বাসা কোথায়?
এখানে।
এইখানেই।
হ্যাঁ
আস্তে আস্তে কাজ হচ্ছে। এটা কি গাছ কেটে বানাচ্ছে না গাছ ছিল?
হ্যাঁ, গাছ কেটে।
গাছ কেটে বানাইছে। তোমার বাসা বাবু? এটা হুজুরের ছেলে মেয়ে তুমি? হুজুর হুজুর টাইপ দাঁড়িয়ে ওই লোকের মেয়ে। তোমার আব্বুর নাম কি? হায়দার। তো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে একটি সুন্দর শিশু পার্ক হবে, সেই জন্য এই জায়গায় যে স্থাপনা বাড়িঘর ছিল সবগুলো ভেঙে ফেলা হয়েছে।
সুযোগ করছে আমাকে আরেকটা চান্স দে, তাহলে আমি
তো আপনাদেরকে দেখালাম আত্রাই যে শিশু পার্কটি হচ্ছে স্থাপনা তৈরি করার জন্য যে জায়গাটা বরাদ্দ করা হয়েছে সেই জায়গাটি। তো যখন পার্কটা পুরোপুরি হবে ইনশাল্লাহ ভিডিও দিব, আশা করি দেখবেন।
বল করে। উপরে যা পারে।